আমি চলে যাচ্ছি আমাদের দশ হাজার টাকা ডিসকাউন্ট যে বাইকটিতে আছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এন একশো ষাটের সাথে পাচ্ছেন সার্টিফাইড হেলমেট এবং সাথে আরও চারটি gift item free plus cash discount. Discover সিরিজও আছে সার্টিফাইড হেলমেট। শুধু যে আমি পালসার সিরিজের সাথে দিচ্ছি তাই না, ডিসকভার সিরিজের সাথেও সার্টিফাইড হেলমেট, সাথে আবার আরও চারটি গিফট আইটেম। সেমনটা হচ্ছে গাড়ি রাখার জন্য কাভার, একটি উইন্ড ব্রেকার এবং একটি চাবি রিং। সাথে আরেকটি পার্সোনাল গিফট আছে, সেটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট। সেটা জানতে শোরুম ভিজিট করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। টু ফিফটির সাথেও কিছু আছে আকর্ষণীয় সার্টিফাইড হেলমেট এবং আরও তিনটি আকর্ষণীয় গিফট আইটেম এবং হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট। সেই ক্যাশ ডিসকাউন্টটি জানতে শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আওলাদ হোসেন রাকিব, আমি আছি বাজাজ ফেয়ারে। বাজাজ ফেয়ারে প্রথমে ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের বাজাজ ফেয়ারের ঠিকানা হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, উত্তর পীরেরবাগ, Mirpur, ঢাকা। আর এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব আমাদের সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট আছে আমাদের বাইকে, এবং শুধু ক্যাশ ডিসকাউন্ট নয়, সাথে আছে আকর্ষণীয় গিফট আইটেম। আর অলরেডি আমি সামনেই দাঁড়ানোই আছি দুইটা গিফট আইটেম নিয়ে। এটা হচ্ছে আমাদের হেলমেট। আসলে এই হেলমেটের মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট আছে, শুধু হেলমেট না, হেলমেটের সাথে পাবেন একটি উইন্ড ব্রেকার এবং একটি চাবি রিং এবং একটি হচ্ছে গাড়ি রাখার জন্য ডাস্ট কাভার। টোটাল চারটি গিফট আইটেম পাবেন, প্লাস ক্যাশ ডিসকাউন্ট পাবেন। সো পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি যে বাইকটির সামনে আছে এটাতেই শুরু করি। এটা হচ্ছে আমাদের এন ভেরিয়েন্টের এন কার্বোরেটর, মানে একশো ষাট C C double disc carburettor version. এটা হচ্ছে আমাদের তিনটি কালারের হয়, আমাদের কাছে দুইটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক, আরেকটি কালার আছে ব্লু। দুইটি কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এই বাইকটির সাথে কিন্তু আছে আকর্ষণীয় একটা অফার, সেটা হচ্ছে ফিব্রা ব্র্যান্ডের একটি সার্টিফাইড হেলমেট।
Certified helmet.
হ্যাঁ, একটা হেলমেট।
ভাই এই হেলমেটের প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা না বলি, প্রাইসটা আপনারা অনলাইনে ঘেটে নেবেন, অনলাইনে চাইলে সার্চ দিয়ে দেখতে পারবেন যেটা প্রায় বাজার মূল্য কত আছে। আমি বলে দিচ্ছি, একটা হেলমেট পাচ্ছেন, একটি গাড়ি রাখার জন্য কাভার পাচ্ছেন, একটি উইন্ড ব্রেকার এবং একটি চাবি রিং। তার সাথে আরেকটি স্পেশাল ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য, সেটা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট।
ক্যাশ ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, মানে গিফট আইটেমের পাশাপাশি ক্যাশ ডিসকাউন্ট আছে। সেই ডিসকাউন্টটা, ক্যাশ ডিসকাউন্ট জানতে শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা রাকিব ভাই, এই যে বাইকটা এন কার্বোরেটর বললেন, এই বাইকটার ফিচার সম্পর্কে আমাদেরকে জানাবেন একটু?
আর হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমাদের এন একশো ষাটের কার্বোরেটর ভেরিয়েন্ট। এটা হচ্ছে ডাবল ডিস্ক, এটাতে এফআইটা নেই, মানে এটা হচ্ছে ডাবল ডিস্ক ভেরিয়েন্টের।
ডাবল ডিস্ক,
আর একটা গাড়ি আছে আমাদের এফআই প্লাস হচ্ছে ডাবল চ্যানেল এবিএস, ওই বাইকটার আমাদের বুকিং চলতেছে। আর এফআইটার প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার পাঁচশো টাকা। যারা এফআই নিতে চাচ্ছেন তারা শীঘ্রই বুকিং দিয়ে দেবেন।
মানে শুধু এফআই নাকি এফআই এবিএস?
হ্যাঁ, এফআইটা আর এবিএসটা নাই, আর সবই একুরেট, সেম টু সেম।
মানে যেটা বুকিং চলতেছে ওটা তো এবিএস সহ, তাই না?
হ্যাঁ, এবিএস সহ
ওকে, আর এই বাইকটার প্রাইস হলে দুই লক্ষ বিয়াল্লিশ,
দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সেই সাথে কিন্তু দুইটা অফার আছে, সেটা হচ্ছে গিফট আইটেমও আছে প্লাস ক্যাশ ডিসকাউন্ট আছে।
ক্যাশ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, আর ক্যাশ ডিসকাউন্টটা জানতে শোরুমে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর গিফট আইটেম তো আমি দেখিয়ে দিলাম।
হ্যাঁ, গিফট আইটেম এই যে হেলমেটটা আনুমানিক যেহেতু সার্টিফাইড হেলমেট সেহেতু কিন্তু প্রায় চার হাজার টাকার উপর হয়তো বা দাম হবে, কারণ চার হাজার টাকার নিচে কোনো সার্টিফাইড হেলমেট নাই।
জি,
সো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু বিবেচনা করবেন যে কি করবেন আর কোথা থেকে বাইকটা পারচেস করবেন।
রাইট।
আচ্ছা ভাই, এরপরে কোন বাইকটা দেখাবেন?
এরপরে চলে যাচ্ছি আমি পালসার সিরিজে, যেটা আমাদের সবচেয়ে top selling bike, Pulsar single disc A B S.
এটা সিঙ্গেল ডিস্ক এবিএস।
এবিএসটা জি।
ওকে,
আপনার পিছনে এবিএস ছাড়াটাও আছে, আমি দেখাচ্ছি। এটা এটা হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, এটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল এবিএস।
আচ্ছা, আগে আমরা এবিএসটাই দেখি।
এটার দুইটি কালার হয়, ব্ল্যাক রেড, ব্ল্যাক ব্লু।
সিঙ্গেল চ্যানেল।
আমাদের কাছে ব্ল্যাক রেড কালারটাই আছে, ব্ল্যাক ব্লু আপাতত প্রোডাকশন নেই, আমাদের কাছে নেই, শুধু ব্ল্যাক রেড কালারটাই পাবেন। আর এই বাইকটার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর এই বাইকটার সাথে কিন্তু সেম টু পেয়ে যাচ্ছেন আমাদের আকর্ষণীয় অফার, যেটা হচ্ছে আমাদের হেলমেট। এই যে একটু আগে দেখালাম ভিডিওতে, হ্যাঁ, এই হেলমেটটাই পাচ্ছেন, প্লাস গাড়ি রাখার কাভার পাচ্ছেন, একটি উইন্ড ব্রেকার পাচ্ছেন এবং একটি ডাস্ট কাভার পাচ্ছেন।
এই যে এই হেলমেট।
আর একটা স্পেশাল একটা ক্যাশ ডিসকাউন্ট আছে, সেটা কিন্তু হাইট থাকবে, সেটা হচ্ছে শোরুমে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে,
সেটা হচ্ছে শুধু আপনার ভিউয়ার্সদের জন্যই,
আচ্ছা, ওকে ভাই, এই বাইকটা এবং সিঙ্গেল ডিস্কের মধ্যে পার্থক্য মূলত কি কি?
শুধু এবিএস।
শুধু এবিএস,
হ্যাঁ, এটাতে এবিএস আছে, আপনার পিছনে যে বাইকটি আছে এটাতে শুধু এবিএসটা দেওয়া নাই।
এটাই শুধু এবিএস দেওয়া নাই, এটাই শুধু পার্থক্য।
হ্যাঁ হ্যাঁ এবিএস দেওয়া নাই, এটাই পার্থক্য। এই বাইকের সেম টু যদি বলেন ফটোকপি, এটাতে এবিএস নেই, এটাতে এবিএস আছে, শুধু এবিএসটাই পার্থক্য। আর এবিএস এর জন্য দামটার পার্থক্য আছে, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, আমরা এবিএসটার কাছে একটু আসি। এবিএস বাইকের মাইলেজটা কত পাওয়া যাবে ভাই?
এবিএস এর মাইলেজ পেয়ে যাবেন ঢাকা সিটিতে ফোরটি টু থেকে ফোরটি ফাইভ, ঢাকার বাইরে আরো বেশি পাবেন,
ফোরটি ফাইভ থেকে না ফোরটি টু থেকে ফোরটি ফাইভ, মানে মানে চমৎকার একটা মাইলেজ পাওয়া যাচ্ছে ঢাকা সিটিতে।
ফোরটি টু থেকে ফোরটি ফাইভ।
মানে ঢাকা সিটি মানে হচ্ছে জ্যামের শহর যেটাকে বলা হয়, সেইখানে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইলেজ পাওয়া মানে বিশাল ব্যাপার একটা।
হ্যাঁ
আর
হ্যাঁ, ঢাকার বাইরে আপনি নিঃসন্দেহে ফিফটি পেয়ে যাবেন,
ফিফটি মাইলেজ পাওয়া যাবে। আর বাইকটার প্রাইস তাহলে দুই লক্ষ চোদ্দ দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা। জি ভাই, আমাদের কিন্তু একটা বাইকে দশ হাজার টাকা ডিসকাউন্ট আছে, সাথে আবার ক্যাশ ডিসকাউন্টও আছে, সেটা আমি পরে।
দশ দশ হাজার ডিসকাউন্ট, পাশাপাশি ক্যাশ ডিসকাউন্ট
হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট মানে দশ হাজার টাকা তো ক্যাশ আছে, সাথে গিফট আইটেমও আছে।
ও গিফট আইটেমও পাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, এটা আমি পরে যাচ্ছি।
ওকে,
এরপর আমি চলে যাচ্ছি ডিসকভার সিরিজে।
ডিসকভার
ডিসকভার হচ্ছে বাংলাদেশের টপ সেলিং বাইক আমাদের ডিসকভার। দুইটা ভেরিয়েন্টের হয়, এটা হচ্ছে একশো পঁচিশ সিসি এবং হচ্ছে একশো দশ সিসি। একশো দশ আর একশো পঁচিশের মোটামুটি বলতে গেলে কালার একই রকম, দেখতে একই রকম, দেখে বোঝার কোনো উপায় নেই কোনটা একশো পঁচিশ কোনটা একশো দশ।
দুইটা ভেরিয়েন্টে তো আছে,
শুধু বোঝার উপায় হচ্ছে লোগোটা, এখানে একশো পঁচিশ লেখা আছে আর একশো দশে হচ্ছে একশো দশ লেখা আছে, প্লাস হচ্ছে চাকার সেকশনটা এক সাইজ বড় এক সাইজ ছোট, এই হইতেছে আউটলুক পার্থক্য।
একশো দশ লেখা আছে। এটা ওকে,
আর একশো পঁচিশে আমি প্রথমে একশো পঁচিশটা নিয়ে বলে দিই। একশো পঁচিশের আমাদের কাছে দুইটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড, এটি হচ্ছে black blue colour.
Black blue
আমাদের কাছে দুইটি কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আর একটা কথা জানিয়ে রাখি ভিউয়ারদের, এই বাইকটার দাম খুব শীঘ্রই বৃদ্ধি হবে, কারণ আমাদের একশো দশ সিসিতে যায় না, একশো দশ সিসির কিন্তু বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা, বলতে গেলে দুই হাজার টাকার ডিস্টেন্স। আসলে এটার দাম হান্ড্রেড পার্সেন্ট বৃদ্ধি হবে। যারা ডিসকভার একশো পঁচিশ সিসি কিনতে চাচ্ছেন তাদের এই সুবর্ণ সুযোগ কেনার। যেমন আমি একশো দশটা দেখাচ্ছি, এই যে একশো দশ, এইটার প্রাইস কিন্তু এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
ওকে, এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কিন্তু দেখেন একশো পঁচিশের প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো।
তাহলে এখানে দুই হাজার টাকা ডিফারেন্স থাকতেছে।
হ্যাঁ, দুই হাজার টাকা ডিফারেন্স দেখাচ্ছে।
আসলে আমার মনে হয় কি যে দুই হাজার টাকার জন্য মনে হয় সবাই ওয়ান টোয়েন্টি ফাইভটাই সাজেস্ট করবে,
না, এখন তো যদি বলেন এখন কাস্টমার যারা একশো দশ কিনতে আসছে তারাও এসে পঁচিশ নিয়ে চলে যাচ্ছে এখন।
যেহেতু দুই হাজার টাকা ডিফারেন্স।
হ্যাঁ, এখন যেটা চলতেছে। আচ্ছা, একটা কথা বলে রাখি, যদি দাম বৃদ্ধি হয় সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই। এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা। এখন যদি আপনি আসেন হ্যাঁ, আমাদের এই ডিসকভারের সাথেও কিন্তু পেয়ে যাবেন চারটি গিফট আইটেম, একটি হেলমেট, একটি গাড়ি রাখার জন্য কাভার, একটি চাবি রিং এবং একটি উইন্ড ব্রেকার। আর এই সুযোগটা অবশ্যই মিস করবেন না, কারণ এখনও দাম বৃদ্ধি হয় নাই, প্লাস হচ্ছে আমরা গিফট আইটেমও দিচ্ছি। অনেক শোরুম আছে গাড়ি বিক্রি করা বন্ধ করে রাখছে যে গাড়ি বিক্রি করবে না, দাম বৃদ্ধি হলে তারপর বিক্রি করবে। আমরা বিক্রি করতেছি, গাড়ি স্টক আছে, পর্যাপ্ত স্টক আছে, আপনি চাইলে নিতে পারবেন। আচ্ছা, একশো দশটাতে একটু বলে দিই, একশো দশে কিন্তু গিয়ার হচ্ছে চারটা।
চারটা গিয়ার পাচ্ছে এটাতে,
হ্যাঁ, একশো পঁচিশে গিয়ার পাঁচটা, একশো দশে হচ্ছে চারটা। এটা তো সেম টু একশো পঁচিশ আর একশো দশের স্পেসিফিকেশন মূলত সেমই। এটা তো গিয়ার ইন্ডিকেটর আছে, গিয়ারটা মিটারে শো করবে, প্লাস টিউবলেস চাকা, প্লাস হচ্ছে প্রিমিয়াম সিটিং, প্লাস সবচেয়ে বড় সুবিধা যেটা পাচ্ছেন সিবিএস ব্রেক, যেটা একশো পঁচিশও আছে সিবিএস, মানে combined braking system, plus anti skid braking.
combi brake, combi. Okay,
আর এই একশো দশের বর্তমান বাজার মূল্য হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
এক লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা।
আর এই বাইকটার সাথে কিন্তু আমাদের সেম টু গিফট আইটেমগুলো আছে।
মানে আপনার সার্টিফাইড হেলমেট দিচ্ছেন?
হ্যাঁ, একশো পঁচিশের সাথে আমি একটু দেখাই দিচ্ছি, একশো পঁচিশের সাথেও কিন্তু এবং একশো দশের সাথেও কিন্তু সেম টু আমি এই হেলমেটগুলাই দিচ্ছি, কারণ সেফটি ফার্স্ট।
হ্যাঁ, অবশ্যই সেফটি ফার্স্ট।
এই হচ্ছে এই হেলমেটটাই আছে আমাদের ডিসকভার সিরিজে। আমি আসলে দুইটা কালার এখানে দেখাচ্ছি, আমার কাছে আরো কয়েকটা কালার আছে, সাইজ আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন।
মানে এখানে জাস্ট দেখানোর স্বার্থে দুইটা দেখাচ্ছেন Certified helmet.
হ্যাঁ জি। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি আমাদের দশ হাজার টাকা ডিসকাউন্ট যে বাইকটিতে আছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই,
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট। এই সেই আমাদের বাইক যেটাতে দশ হাজার টাকা অফিসিয়ালি ডিসকাউন্ট চলতেছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ, এটার পূর্বের দাম ছিল এক লক্ষ উনানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, বর্তমান দাম হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ উনাশি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর শুধু এখানেই শেষ না, এর সাথে আমরাও কিছু অ্যাড করা হয়েছে, যেমন এইটার সাথে সেম টু আমরা দিচ্ছি গিফট আইটেম, যেটা আমি দেখালাম যে হেলমেট প্লাস হচ্ছে গাড়ি রাখার কাভার, একটি উইন্ড ব্রেকার এবং একটি চাবি রিং, প্লাস আরেকটি ডিসকাউন্ট আছে, সেটা হচ্ছে ক্যাশ।
ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছেন।
হ্যাঁ, সেটা হচ্ছে ভিডিওতে যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করবেন।
ওকে, সেক্ষেত্রে কত টাকা ক্যাশ ডিসকাউন্ট দিতে পারবেন?
এটা তো হাইড রাখলাম, এটা একটা একটু সারপ্রাইজ।
ও আচ্ছা, সারপ্রাইজ রাখতেছেন। ওকে, আর এটা হচ্ছে সম্পর্কে আমাদের একটু টুকিটাকি ধারণা দিবেন,
এটা হচ্ছে আমাদের এনএস এর, দেখতেই পাচ্ছেন এনএস একদম, এটা এটা এনএস একশো ষাট সিসির হুবহু কপি। যেমন এটা নিয়ে বের হলে রাস্তায় কেউ বুঝতেই পারবে না যে এটা একশো পঁচিশ সিসির বাইক এটা,
শুধুমাত্র সামনের টায়ার এবং পিছনের লোগো না দেখলে।
রাইট। আর এটার তিনটি কালার হয়, আমাদের কাছে দুইটি কালার আছে, এটা হচ্ছে গ্রে কালার, এটি কালার আছে ফুল রেড। আমাদের কাছে দুইটি কালার আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আর এই বাইকটিতে হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন একশো পঁচিশ সিসির ইঞ্জিন, প্লাস হচ্ছে এটা সিঙ্গেল ডিস্ক, শুধু সামনের চাকায় ডিস্ক আছে, কার্বোরেটর ভেরিয়েন্ট।
আচ্ছা, তাহলে এই বাইকটার প্রাইস ভাই বর্তমানে কত যাচ্ছে
এই বাইকটির প্রাইস ছিল এক লক্ষ উনানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, সেখান থেকে দশ হাজার টাকা ক্যাশ ডিসকাউন্ট, এক লক্ষ উনাশি হাজার সাতশো পঞ্চাশ। আর এর সাথে কিন্তু আমাদের আছে cash discount plus gift item, দুইটাই পাবেন।
ভাই? সর্বশেষ কোন বাইকটা দেখাতে যাচ্ছেন?
সর্বশেষ হচ্ছে আমি হায়ার সিসি আমাদের টু ফিফটির বাইকটা দেখাচ্ছি।
হায়ার সেগমেন্টের বাইক,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের এন টু ফিফটি। এটির তিনটি কালার হয়, ব্ল্যাক, রেড, ব্লু। আমাদের কাছে শুধু রেড কালারটাই আছে, আর কোনো কালার নেই। চাইলে যার টু ফিফটি পছন্দ নিতে পারেন। এটা হচ্ছে আমাদের F I plus double channel A B S plus হচ্ছে স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে। মোটামুটি বলতে গেলে package, projection L E D, হুম আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
full package. তিন লক্ষ চল্লিশ হাজার টাকা। এই বাইকটাতে কি গিফট আইটেম দিবেন নাকি
হ্যাঁ হ্যাঁ আমাদের বিষয়টা হচ্ছে আমাদের নতুন বছর উপলক্ষে প্রত্যেকটি বাইকের সাথে ক্যাশ ডিসকাউন্ট এবং গিফট আইটেম আছে প্রতিটা বাইকের সাথে।
প্রতিটা বাইকের সঙ্গে?
এই বাইকটির সাথে আমার সেম টু সেম চারটা গিফট আইটেম আছে, হেলমেট, গাড়ি রাখার জন্য কাভার, একটি উইন্ডব্রেকার এবং একটি চাবি রিং, প্লাস ক্যাশ ডিসকাউন্ট আছে, সেটা শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।